আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি, Asadullah TV.BD YouTube channel থেকে। দেখো, আমি রাত্রে মাত্র ভিডিও তৈরি করছি যে আজকে 27 তারিখ ওয়েটিং লিস্ট এমনকি ঐচ্ছিক মাইগ্রেশন রেজাল্ট দিতে পারে, অবশেষে প্রকাশিত হয়ে গেছে। এখন বেলা মানে 5টা বাজে, তো বিকাল মানে 4টা 5টার দিকে প্রকাশিত হয়ে গেছে ওয়েবসাইটে। এটা কোথায় প্রকাশ করছে? এটা হচ্ছে স্বাস্থ্য দপ্তর dgmteletalk.com.bd ওয়েবসাইটে, এমনকি DGSH ওয়েবসাইটে। হ্যাঁ, এই লিস্টটা কোথায় পাবা? পিডিএফ লিস্টটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তুমি এটা ডাউনলোড করে নিতে পারো, অথবা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে আমি পিন করে দিব, সেখান থেকে তুমি পিডিএফটা ডাউনলোড করে দেখে নিতে পারো তোমার রুল। এখানে সবগুলি 67টা মেডিকেল কলেজের নাম এমনকি তোমার রুল দেওয়া আছে, এখানে তুমি দেখে নাও কোন কলেজে তোমার রুল এসেছে, কোথায় নাম এসেছে। আচ্ছা, মেসেজ এসেছে কি এসেছে না এটা আমি জানি না, তোমরা জানাবো আমাকে। হ্যাঁ, মেসেজ আসবে, অবশ্যই 100% আসবে, আজকে না আসলো কালকের মধ্যে তোমার সিমে মেসেজ আসবে। ঐচ্ছিক মাইগ্রেশনে যাদের হয়েছে ওদেরও মেসেজ আসবে, মাইগ্রেশন না হলেও মেসেজ আসবে। আর যারা ওয়েটিং থেকে চান্স পেয়েছো ওদেরও মেসেজ আসবে। তো মজার বিষয় হলো যে ওয়েটিং থেকে কয় হাজার পর্যন্ত টানছে? ইয়েস, ওয়েটিং থেকে টানছে হয়েছে 59,770 সিরিয়াল পর্যন্ত আমি খুব মানে পাইছি একটা। আমি 3-4টা চেক দিছি রুল দিয়ে ওয়েবসাইটে, দেখলাম যে একটা মেয়ের সিরিয়াল 59,770, ও কিন্তু মেডিকেলে পেয়ে গেছে, বুঝতে পারছো? এরকম একটা রেঞ্জের মধ্যে। দেখো, আমি একজন কনসালটেন্ট, মানে কি পরামর্শদাতা, আমার নিজস্ব কনসালটেন্সি আছে, আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি যা যা বলছি সবগুলি আলহামদুলিল্লাহ মানে সত্য ঘটনা হয়ে গেছে, এমনকি মিলে গেছে। তো দেখো যে বলছি যে 59,000 60,000 পর্যন্ত সিরিয়াল চলে যাবে, অবশ্যই 60,000-এর কাছাকাছি পর্যন্ত সিরিয়ালটা চলে গিয়েছে, বুঝতে পারছো? কার কোন মেডিকেল কলেজে এসেছে আমাকে ইনবক্সে জানাবা। আর মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ যাদের এসেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদের সর্বাত্মক হেল্প করবো, বুঝতে পারছো? হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশন বক্সে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করবা। আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলি। যাদের ঐচ্ছিক মাইগ্রেশন হয়েছে, যাদের হয়েছে এখন ওই কলেজে তুমি চলে যাবা, যে কলেজে আগে ভর্তি ছিল সেখান থেকে কাগজপত্র এমনকি 1 লক্ষ টাকা তোমাকে ফেরত দিয়ে দিবে, তুমি একটা নিয়ে ওই কলেজে গিয়ে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবা। ভর্তির সর্বশেষ ডেট কবে ঐচ্ছিক মাইগ্রেশনের এমনকি ওয়েটিং এর সর্বশেষ ডেট হচ্ছে 7ই মে 2025। এই 7 তারিখের মধ্যে 7ই মের মধ্যে তোমার ভর্তি সম্পূর্ণ করতে হবে, বুঝতে পারছো? আজকে অলরেডি 27শে এপ্রিল, তার মানে আর মোট 10 দিনের মতো সময় আছে, বুঝতে পারছো? 10-11 দিন। তো আচ্ছা, যাদের ওয়েটিং থেকে মানে চান্স পেয়েছে ওদেরকে নিশ্চয়ন করতে হবে 100 টাকা দিয়ে? না বাবা, নিশ্চয়ন করতে হবে না, সরাসরি কলেজ কর্তৃপক্ষে যায় তুমি ভর্তি হয়ে যাবা। যে কলেজে তোমার রুল এসেছে ওই কলেজ থেকে তোমাকে কলও দিবে, অথবা তুমি ওই কলেজে যোগাযোগ করো। যাদের রুল এসেছে পিডিএফটা অবশ্যই চেক দিবা, বুঝতে পারছো? তারপর হচ্ছে তোমার যাদের ঐচ্ছিক মাইগ্রেশন হয়েছে বা হয়নি, যাদের হয়নি তারা কি করবে? যাদের ঐচ্ছিক মাইগ্রেশন হয়নি ওই কলেজে থাকতে হবে। ওই কলেজে থাকার পর তুমি যে 1 লক্ষ টাকা দিছো, 1 লক্ষ টাকার সাথে বাকি আরো 11,74,000 টাকা দিয়ে তুমি বাকি মানে সরকার থেকে যে নির্ধারিত 12,74,000 টাকা এটা তোমার ফিল আপ করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, যাদের ওয়েটিং থেকে নাম এসেছে ভর্তি হবা, তো ওরা কি করবা? ওরা কত টাকা দিবে? 1 লক্ষ টাকা দিবা না, ওরা 12,74,000 টাকা দিয়ে ভর্তি সম্পূর্ণ করে ফেলবা 7 মের মধ্যে, বুঝতে পারছো বিষয়টা? ক্লিয়ার? ওকে।
আর যাদের ঐচ্ছিক মাইগ্রেশন হয়েছে ওরা ওই কলেজ থেকে কাগজপত্র টাকা 1 লক্ষ টাকা তোমাকে দিয়ে দিবে। দেওয়ার পরে তোমার যেটাতে মাইগ্রেশন হয়েছে ওই কলেজে গিয়ে ভর্তি সম্পন্ন করে ফেলবা। ভর্তির সময় তোমার সরকার থেকে যে নির্ধারিত টাকা 12,74,000 টাকা, ভর্তির সময় 60% টাকা, ওই টাকা দিয়ে ভর্তি হয়ে যাবা, বুঝতে পারছো বিষয়টা? এটাতে কোনো যাই ঝামেলা করবে না। আর তোমার সিমও মেসেজ আসবে ঐচ্ছিক মাইগ্রেশন করলে, আর পিডিএফ দেওয়ার লিস্ট প্রকাশ করছে, এখানে তুমি চেক দিয়ে দেখো। আচ্ছা, এখানে মোস্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়, 7ই মের মধ্যে তুমি যদি যেই কলেজে তোমার নাম ছিল, তুমি এসেছিল, মানে ঐচ্ছিক মাইগ্রেশন যারা করছিল ওই কলেজে যদি তুমি বাকি ভর্তি সম্পূর্ণ না করো, অথবা মাইগ্রেশন হওয়ার পরে যে কলেজ তোমার এসেছে এটা তো যদি তুমি এই তারিখের মধ্যে 7 তারিখের মধ্যে ভর্তি যদি সম্পূর্ণ না করো, তাহলে তোমার উভয় মেডিকেল কলেজ থেকে তোমার ছাত্রত্ব বাতিল, ভর্তি বাতিল, বুঝতে পারছো? এই তারিখের মধ্যে তোমার ভর্তি হতে হবে। এখানে অনেকের টেকনিক্যাল সমস্যা, অনেকের মেসেজ যেতে দেরি হতে পারে, অনেকে জানেই না ঐচ্ছিক মাইগ্রেশন রেজাল্ট যে দিয়েছে আজকে বিকালে। সুতরাং এটা নিজ দায়িত্বে তুমি তোমার মানে দেখে নিবা, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ছাত্রত্ব ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে, আর পারবা না। আর যাদের ওয়েটিং লিস্ট থেকে আসছে ওরাও এই তারিখের মধ্যে ভর্তি সম্পূর্ণ না হলে তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, বুঝতে পারছো বিষয়টা? সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই তারিখটা, এর আগে তুমি ভর্তি সম্পূর্ণ করে ফেলো। আচ্ছা, এখন দেখা যায় অলরেডি 59,000 প্রায় 60,000-এর কাছাকাছি কিন্তু চান্স পেয়ে গেছে, 30 জন কম, মানে প্রায় 200 কম কি 30 জনের মতো চান্স পেয়ে গেছে। আমি এটা মোটামুটি আমি যতটা চেক দিছি কয়েকটা, তার মধ্যে একটা রুল পাইলাম এত 59,770 এই পর্যন্ত চান্স পেয়েছে, তার মানে প্রায় 60,000 পর্যন্ত হয়তো চান্স পেয়েছে, বুঝতে পারছো? দেখো আমি যা বলেছি সব কাটাই কাটাই মিলে গেছে, বুঝতে পারছো? আমি কথা কি মিথ্যা বলছি? আমি তো কোনো সোর্স থেকে তো কোনো কিছু জানি না, আমি অভিজ্ঞতা ধারণা দিয়ে আমি যে আইডিয়া দিচ্ছি এই আইডিয়া ইনশাল্লাহ মিলে গেছে। এক, রেজাল্ট আজকে দিয়ে দিল, দুই বলছি যে সবাই চান্স পেয়ে, সবাই চান্স পেয়ে গেছে। এবার এত নগণ্য আবেদন পড়বে আমি কল্পনা করিনি, বুঝতে পারছো? আর হ্যাঁ, যাদের মনোয়ারা শিকদার মেডিকেল কলেজে এসেছে আমার সাথে যোগাযোগ করবো, আমি তোমার সর্বাত্মক তোমার জন্য যা যা ফেসিলিটি দেওয়া দরকার, যা যা করা দরকার সবকিছু করবো তোমার জন্য, বুঝতে পারছো? আর ডেন্টাল রেজাল্ট কবে দিবে এটা আমি পরে যখন দিবে তখন আমি ভিডিও তৈরি করে ফেলবো। তো এই ছিল, যাদের মাইগ্রেশন হয়েছে অথবা হয়নি সবাই আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে যেহেতু অজস্র জন এখন আমাকে মেসেজ দিবে 2-3 দিন, সবাই মেসেজগুলো আমি মানে রিপ্লাই দিব, একটু সময় লাগবে আমার, বুঝতে পারছো? তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুবই ভালো লাগতেছে। এমনকি অবশ্যই 60,000 থেকে চান্স চাইছে, নিজের কাছে একটা অন্যরকম অনুভূতি লাগে। তোমরা যে একটা ডিপ্রেশন, টেনশন, পেরেশানিতে ছিলা, এটা একমাত্র তোমরা জানো, এমনকি আমি জানি। দুঃখের কথা বলে আমার সাথে শেয়ার করছে মা বাবা, অভিভাবক, স্টুডেন্ট। তোমরা যে এখন বিষয় হচ্ছে বাঙালি তো চার্জ পাইছে ঠিকই, কিন্তু এখন যে মেডিকেল কলেজ আসছে দেখবে যে এই মেডিকেল কলেজে ভর্তি হবে না, পড়বে না, পছন্দ না। এখান থেকেও যারা চান্স পেয়েছে এখান থেকেও ধরে রাখো যে কয়েকশো, প্রায় কত কইতাম, প্রথম ভর্তিটা আমি দিলাম যে 1000 জন ভর্তি হয়নি, এই আবেদনে না হলে 500 জন ভর্তি হবে না, 500 এমনি ভর্তি হবে না। সেকেন্ড সার্কুলার দিবে, ইয়েস দিবে। এই ভর্তিরা 7 এপ্রিলের পরে কার্যক্রম শেষ হয়ে যাবে, ভর্তির কার্যক্রম শেষ হওয়ার পরে দেখবে যে মানে 15 তারিখে 15 মের মধ্যে সেকেন্ড সার্কুলার দিয়ে দিবে। তখন যারা মেধা কোটায় হয়নি, যাদের আবেদন বাতিল হয়ে গেছে, এমনকি যারা যে মেডিকেল কলেজে আসার পরও ভর্তি হয়নি ওরা আবার আবেদন করতে চাও, সবাই তখন আবেদন করতে পারবা। সিট ফাঁকা থাকলে চান্স পাবা, এমনকি সিট ফাঁকা থাকবে ইনশাল্লাহ, বুঝতে পারছো? ফরেনার সিট প্রচুর ফাঁকা থাকবে। এবার যা যা বলছি বাবা সবকিছু মানে কাটাই কাটাই মিলে যায়।
বন্দুকের মানে বুলেট মিস হতে পারে, কিন্তু কনসালটেন্ট আসাদুল্লাহর কথা ইনশাল্লাহ মিস কখনো হয় না, বুঝতে পারছো? এতগুলি কন্টেন্ট তৈরি করছি, এত অভিজ্ঞতা, আসলে আমি তো এমন না যে স্বাস্থ্য দপ্তরের কারোর সাথে আমার যোগাযোগ আছে অথবা কোনো নিউজ টিউজ ধারণা আইডিয়া দিয়ে বাংলাদেশে কিন্তু এই কন্টেন্ট আর কেউ তৈরি করে না, একমাত্র আমি আসাদুল্লাহ কনসালটেন্ট মানে এই কন্টেন্ট তৈরি করি, এমনকি তোমাদেরকে সঠিক একটা ধারণা দেয়, সঠিক একটা পরামর্শ দেয়, সঠিক একটা গাইডলাইন দেয়। কেউ এভাবে বিনা টাকায় এমনকি কেউ বিনা পারিশ্রমিকহীন ভাবে কেউ কিন্তু এসব করবে না। সেই উপকারটা দেশবাসীর জন্য এবার করেছি আমি। আমাকে দোয়াতে, তোমাদের দোয়াতে রাখবা, অভিভাবক মা বাবা স্টুডেন্টের দোয়াতে যেন আমি বেঁচে থাকি ইনশাল্লাহ। দুনিয়াতে যখন থাকবো না তখনও তোমার ডাক্তারির মাধ্যমে যেন মানব সেবা একটা সওয়াব যেন আমার আমল নামা ইনশাল্লাহ যেতে থাকে, এই দোয়া করবা। হ্যাঁ, আরো কার কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে ইনবক্স করে হোয়াটসঅ্যাপ করে সমস্যা নাই, তবে রিপ্লাই দিতে একটু দেরি হবে। হ্যাঁ, আর হ্যাঁ, ডেন্টাল রেজাল্টটা দিয়ে দিবে, আশা করি আজকের মধ্যে দিয়ে দিবে, আজকে না দিলে কালকে দিয়ে দিবে, বুঝতে পারছো? এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।